আরে যাস না তো।
বিক্রি করতে আইছে একজন, আরেকজন এই কি টুকটুকের মধ্যে তারা ধরছে, কয়েকজন ছেলে মিলে। এখন তারে লইয়া গেছে কই সুভাষ সংঘ না কই জানি লইয়া গেছে।
আচ্ছা, কোন জায়গায়?
কইছি আমরা, এটা হালাইমুড়া।
হালাইমুড়া প্রবেশ রাস্তার মুখে।
হালাইমুড়ার কোন জায়গাটা? মানে
ওই তো রাস্তার মুখেই আমরা।
পিডব্লিউডি রোডে।
আচ্ছা, মানে কয়জনকে ধরা হয়েছে এখানে?
একজন।
আচ্ছা, তার কাছ থেকে কেমন পরিমাণ পাওয়া গেছে জানেননি?
না, না, একটা না দুইটা কোটা কোটা।
আচ্ছা, আচ্ছা, কি নাম জানেন?
নাম তো তার ঠিক করতে পারি না।
তো কোন এলাকাতে বাড়ি ওর?
এখানেই বাড়ি।
লোকালি হালাইমুড়ার?
হ্যাঁ, হ্যাঁ, ওই তো সামনে।
আর কটার সময় হয়েছে ঘটনাটা?
তখন কটা বাজে?
এখন বাজে আপনার ঘড়ির কাঁটা 6টা 39 মিনিট।
ওই তো 15-20 মিনিট হইব।
আচ্ছা।
আচ্ছা, তো তারপর আপনাকে স্থানীয় পুলিশকে জানানো হয়েছে নাকি?
পুলিশে জানাইছে না, পুলিশে ঢুকতেছে না নাম্বার।
আচ্ছা, আচ্ছা। আপনার পরিচয়টা?
আমি শীতাংশু দেব, এখানে হালাইমুড়ারই বাড়ি।
আচ্ছা, এখানে স্থানীয় মানুষই তাকে আটক করছে, মানে বিক্রি করার সময় ধরছে না এমনি কি চলার পথে?
কি অবস্থায় পাওয়া গেছে?
তারা কইতাছে এখানে বিক্রি করার সময় ধরছে, এখন যে কিনছে তাই হে নাই, হে কইতাছে হে বিক্রি করতেছে। ওই আমরা তো যাইতেছি বাজারে, ওই হঠাৎ হইছে দেখতে না।
আচ্ছা, ঠিক আছে।